বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, বলেছেন রবীন্দ্রনাথ। আর আমরা বাংলা শিল্পী পক্ষের তরফ থেকে বাংলার প্রকৃতির ওপরে একটা পডকাস্টের সিরিজ করছি। আজকে এই তৃতীয় এপিসোডে আমাদের সঙ্গে আছেন অদিতি গায়েন। ও গ্র্যাজুয়েশন করছে, ফলত আমি ওকে তুমি করেই সম্বোধন করব।
একদম।
ও কিন্তু ওর এলাকায় অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত মানুষ। কি হিসেবে? আমি দত্তপুকুরে, ও দত্তপুকুরে থাকে, দত্তপুকুরের লোকেদেরকে জিজ্ঞেস করলাম, ছবি দেখালাম, তারা বলছে ও সাপ ধরা অদিতি, ও সাপ ধরা অদিতি। এবং ওর যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে সেখানে লেখা রয়েছে অদিতি প্রকৃতি কন্যা, অর্থাৎ ও কিন্তু নিজেকে প্রকৃতির সন্তান বলে মনে করে। অদিতি, এই হবিটা কিভাবে তৈরি হলো এবং প্রথম যে রেস্কিউয়ের অভিজ্ঞতা, প্রথমবার যখন গেলে কোথাও সাপ বা অন্য কোনো প্রাণী ধরতে, সেই অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করো।
আচ্ছা, হবি বলতে আমি নিজে এটাকে হবি হিসেবে দেখি না। আসলে কি হতো, ছোটবেলায় ছোটবেলা থেকে আমার সাপ, বন্যপ্রাণী খুব পছন্দ ছিল, বিশেষ করে সাপ। আহ, কোথাও চিড়িয়াখানা বা আমাদের বাড়ির পাশে মধ্যমগ্রাম, ওখানে স্নেক পার্ক ছিল বাদুতে।
বাদু,
তো ওখানে গেছিলাম সাপ দেখতে। মানে আমার মূল ইয়ে ছিল যে আমি সাপ দেখব। তো সেরকম কি হতো, আহ, সাপ তো আমাদের লোকালয়ের প্রাণী, তো আমাদের এরিয়ায় বাড়ির আশেপাশে চলে এলে তো ওখানকার লোকজন মেরে দিত সাপগুলোকে। তো সমস্যাটা সেখানেই হতো যে আমি তখন ছোট, আমি কিছু করতে পারতাম না, আটকাতে পারতাম না তাদের, আমার কথাও কেউ শুনতো না। তো এর সলিউশন বড় হয়ে খুঁজতে থাকলাম। আমি টিভিতে একটা প্রোগ্রাম দেখেছিলাম তখন, যে সাপ ওরা রেস্কিউ করছে কি না, সাপ কারুর বাড়িতে ঢুকে গেলে তখন ওটাকে রেস্কিউ করে বন দপ্তর বা জঙ্গলে ছাড়ছে আর কি, বা বন দপ্তরের হাতে হাতে হ্যান্ড ওভার করছে। তো আমি ভাবলাম যে এই একটা পদ্ধতি আমি সাপ বা যে কোনো ওয়াইল্ড অ্যানিমাল বাঁচাতে পারি। তো নিজেও এই কাজে নেমে পড়লাম। আর পাশাপাশি জুলজি নিয়ে পড়ছি, এদের এদের জন্যই পড়ছি যে এদের সম্বন্ধে আরও অনেক কিছু জানবো, অন্তত জিনিসটার গভীরে প্রবেশ করে আমি এদেরকে বাঁচাই, এটাই আর কি। আর প্রথম রেস্কিউ বলতে আমি বাড়ি থেকেই রেস্কিউটা করি। সাপ চিনতে শুরু করি, কোনটা নির্বিষ কোনটা বিষধর। তো সেই অভিজ্ঞতা থেকেই বাড়িতে একবার দেখি একটা ঘরচিতি সাপ ঢুকে পড়ে। ও আমাদের জুতো যেখানে রাখা থাকে না ক্যাবিনেট, ওর তলায় ছিল। তা দুপুরবেলা মা তখন ঘুমাচ্ছে, মাকে যদি ডাকতাম, ডেকে বলতাম যে মা সাপ, খুব চিৎকার চেঁচামেচি করতো স্বাভাবিকভাবেই। তো আমি প্রথমে তখন সত্যি কথা বলতে সাপ ধরতে জানতাম না।
আমি এটুকু জানতাম যে ওর মাথা যদি আমি ধরে ফেলি তাহলে ও আমাকে কামড়াতে পারবে না। তো সেই হিসেবেই ওকে প্রথমে একটা কাঠি দিয়ে চেপে ধরে ওর মাথাটা ধরি। আর ঘরচিতি সাপের বিষ নেই এটুকু আমি জানতাম, কিন্তু কামড়ালে লাগবে, সেই কারণে আগে মাথাটা ধরে ওর তারপর বডিটা ধরে ওকে বাড়ির বাইরে বের করে নিই। পরে মাকে বলি যে মা, এই যে আমি কিন্তু সাপ ধরেছি। এটাই আর কি প্রথম রেস্কিউ।
সাপ মানুষের বাড়িতে ঢোকে কেন? এটা প্রতিরোধেরই বা রাস্তা কি? আর ছোট স্তন্যপায়ী প্রাণীরাই বা ঢোকে কেন? মানে ধরো কাঠবিড়ালি বা বেজি বা ভামবিড়াল, এরাও তো মানুষের বাড়িতে ঢোকে, তাদের ঢোকাটা প্রতিরোধ করবারই বা রাস্তা কি?
আচ্ছা, সাপ ঢোকে খুব সহজ ব্যাপার, সাপ ঢোকে খাদ্যের সন্ধানে। আমাদের মানুষের বাড়িতে ইঁদুর, ছুঁচো, ব্যাঙ বা টিকটিকি এগুলো খুব সাধারণভাবেই দেখা যায়। তো এইগুলো যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা বাড়িঘর যদি পরিষ্কার রাখতে পারি, বাড়িঘরের যে জঞ্জাল এগুলো যদি আমরা পরিষ্কার রাখতে পারি, তাহলে সাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। মানে মূল কথা হচ্ছে যে সাপ আমাদের বাড়িতে আসে মূলত তার খাবারের জন্য, এবং খাবার যদি আমাদের বাড়িতে না থাকে তাহলে সে আসবে কেন শুধু শুধু। তো সাপ নিয়ন্ত্রণ করা এই একটা সমাধান। আর হতে পারে আমাদের বাড়ির চারিপাশে ব্লিচিং পাউডার ছড়ানো যেতে পারে, যেখানে আর কি পরিষ্কার করতে পারছি না, ধরুন ড্রেন বা তার চারপাশে। ব্লিচিং পাউডারে কিন্তু সাপের কিছু হয় না, মানে যে ব্লিচিং পাউডার ছড়িয়েছি বলে সাপ আসবে না এরকম ব্যাপার নয়। ব্লিচিং পাউডার ছড়ানোর ফলে পোকামাকড়, ব্যাঙ এরা আসা বন্ধ করে, এদের পেছন পেছন যে সাপ আসবে সেটা বন্ধ হয় আর কি। আর ছোট স্তন্যপায়ীরাও আসে ওই একই কারণে, আমাদের খাবার এবং আশ্রয়ের খোঁজে। আমাদের বাড়িতে যদি এই অনেকের বাড়িতে এখন ডাস্টবিন থাকে, ডাস্টবিনে ময়লা ফেলা হয়, সেই ডাস্টবিন যদি ঢেকে না রাখা হয় না, তো সেই ময়লা যে তার মধ্যে যে বিভিন্ন জঞ্জাল থাকে, সেই জঞ্জালের পেছন পেছনই তারা আসে, সেই জঞ্জালের জন্যই তারা আসে। কি করতে হবে, ডাস্টবিন ঢেকে রাখতে হবে, খাবার দাবার ঢেকে রাখতে হবে। বেজি, তারপর কাঠবিড়ালি এরা খাবারের খোঁজেই আসে। আর ছোট স্তন্যপায়ী মূলত আছে হচ্ছে ইঁদুর। ইঁদুর থাকে আমাদের জঞ্জালের কারণেই, যাদের বাড়িতে জঞ্জাল বেশি তাদের বাড়িতে ইঁদুর থাকবে। তো আমরা যদি জঞ্জাল পরিষ্কার করে রাখি, বাড়িঘর পরিষ্কার রাখি, তাহলে কিন্তু এইগুলো থেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ সম্ভব।
বনাঞ্চল এবং বন্যপ্রাণী এটা ভারতের যৌথ তালিকায় আছে। রাজ্যের যে মানে আমাদের রাজ্যের যে বন্যপ্রাণী আইন, সেখানে কোনো খামতি তোমার চোখে পড়েছে?
আমাদের রাজ্যের বন্যপ্রাণ প্রাণ আইন বলতে ভারতের বন্যপ্রাণ আইন একই ব্যাপার, ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট আর ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট, এই এই অ্যাক্টগুলোই। আইন ঠিক আছে, আইনে খামতি সেরকম কিছু নেই, খামতি হচ্ছে আইন প্রয়োগে।
আইনের প্রয়োগ মাঠ পর্যায়ে প্রয়োগ নেই সত্যি কথা বলতে। তার কারণ কিছু প্রশাসনিক গাফিলতি আছে। এছাড়া আমাদের রাজ্যে সত্যি কথা বলতে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকবল খুব কম,
আচ্ছা
প্রয়োজনীয় সরঞ্জাম সরঞ্জাম কম। তো এইগুলো ঠিক করতে হবে। ফরেস্ট ডিপার্টমেন্টের যে ব্যবস্থাপনা, এইগুলো ঠিক করতে হবে আমার মনে হয়। আইন আছে কিন্তু তার প্রয়োগটা ঠিকঠাকভাবে করলেই না আমার মনে হয় অনেকটা নিস্তার পাওয়া যায়, মানে এই যে বন্যপ্রাণ মানুষ যে সংঘাত, এইখান থেকে। এছাড়া এখন একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে আমি এটাকে সমস্যাই বলবো, তার কারণ হচ্ছে আমাদের রাজ্যে অনেক জায়গায় রেস্কিউয়াররা তৈরি হয়েছে। রেস্কিউয়ার, মানে আমিও একজন রেস্কিউয়ার, সেখান থেকেই বলছি। যারা সাপ বন্যপ্রাণ রেস্কিউ করছে ঠিকই, কিন্তু তাদের প্রশিক্ষণ ঠিকঠাকভাবে নেই।
আচ্ছা,
তো আমার মনে হয় এই প্রশিক্ষণের ব্যাপারটা,
মানে তাহলে এরা করছে কেন? মানে এরা কি ভিউ পাওয়ার জন্য মানে ভিডিও করছেন বা এরকম, নাকি একটা ভালো মানসিকতা থেকে করছেন অথচ ট্রেনিং নেই?
হ্যাঁ, এটা এটা একদমই ঠিক যে ভালো মানসিকতা থেকেই করছে। তারা সাপ বাঁচাতে চাইছে, বন্যপ্রাণ বাঁচাতে চাইছে। তার কারণ হচ্ছে এই সেম সমস্যা, লোকালয়ে এলে সাপ মেরে দিচ্ছে, মানুষজন ভুল বুঝে শুধুমাত্র অজ্ঞতার কারণে। তো সেখান থেকে বাঁচানোর জন্যই করছে, কিন্তু অনেকে বুঝতে পারছে না যে কি করা উচিত, মানে কিভাবে সাপটাকে বা প্রাণীটাকে রেস্কিউ করা উচিত, কিভাবে তাকে হ্যান্ডেলিং করা উচিত। তো আমার মনে হয় এইগুলো যদি প্রশিক্ষণের একটা ব্যবস্থা করা যায় খুব ভালো হয়। কেন এরা যে মানে ভুলভাবে ধরলে না, ভুলভাবে প্রাণী হ্যান্ডেলিং করলে বা ভুলভাবে প্রাণীকে রেস্কিউ করলে প্রাণীটারই ক্ষতি উল্টে। তো এই একটা ব্যাপার। আবার অনেকে আছে যে নিজের শুধুমাত্র আমি পারবো একটা আত্মবিশ্বাস, সেখান থেকেই তারা যাচ্ছে, এই মাঠে নেমে কাজগুলো করছে। তো আমি বলবো প্রথমে আগে শিখে নাও তোমরা, আগে প্রাণীটার সম্বন্ধে জানো, তার কোথায় কি দরকার, কিভাবে কি প্রয়োজন, কিভাবে কনজারভেশন প্রয়োজন, কনজারভেশন জিনিসটাকে জানো, জেনে তারপর এগুলো করো। এটাই হচ্ছে ব্যাপার যে আমাদের আইন আছে ঠিকই, কিন্তু আইনের অনেক মানে প্রয়োগটা ঠিকঠাক করে করতে হবে আমাদের।
বাংলার বনরক্ষীদের কার্যকারিতা এবং ক্ষমতার পরিধি কোন স্তরে বলে আপনার মনে হয়েছে? মানে আমি বলতে চাইছি যে একটা একটা মানুষের একটা কোনো পদের তো একটা কাজের পরিধি থাকে। এক একটা স্কুলের হেডমাস্টার, তিনি ওই স্কুলেরই মাত্র হেডমাস্টার, পাশের স্কুলে তিনি আর হেডমাস্টার না, তার একটা কাজের পরিধি আছে।
হুম।
বাংলায় মানে পশ্চিমবঙ্গ সরকারের নিয়োজিত যে সমস্ত বনকর্মীরা, তাদের কাজের পরিধিও বাঁধা আছে,
হুম।
তারা এর বাইরে কিছু করতে পারবেন না। এটা অনেক সময় অনেক প্রতিবন্ধকতাও তৈরি করে, তাদের ইচ্ছে থাকলেও তারা করতে পারে না, যেহেতু আইনে আটকে যাচ্ছেন।
হ্যাঁ, করতে পারে।
আমি এই অংশটার কথা বলছি যে, এবং তোমার সঙ্গে প্রায়শই বনকর্মীদের মানে কথাবার্তা হয় বা আদান প্রদান হয়, তুমি যে বন্য প্রাণগুলোকে উদ্ধার করো তাদেরকে, তা সে সেই ক্ষেত্রেও তোমার অভিজ্ঞতাটা কেমন? মানে আমি যদি এক থেকে পাঁচের মধ্যে রেটিং দিতে বলি তাহলে কোন পর্যায়ে?
এক থেকে পাঁচের মধ্যে তাদের ইচ্ছা শক্তি যদি আমি দেখি তাহলে মোটামুটি পাঁচের মধ্যে চার দেওয়া যায়, কিন্তু তাদের যে স্বাধীনতা সেটা আমি দুই দেব।
আচ্ছা,
তার কারণ হচ্ছে যে অনেক বনকর্মী আছে যারা ইচ্ছা থাকা সত্ত্বেও কাজ ঠিকঠাক করে করতে পারছে না। তার কারণ কি? আমাদের ম্যানেজমেন্টের সমস্যা, ফরেস্ট ডিপার্টমেন্টের যে ম্যানেজমেন্ট তার সমস্যা। কারণ ফরেস্ট ডিপার্টমেন্টে প্রয়োজনীয় সরঞ্জামের খুব অভাব রয়েছে, আছে কিন্তু তাও ঠিকঠাক নয়। একটা রেঞ্জ অফিসে দেখা গেল একটাই গাড়ি, এবার সেই রেঞ্জ অফিসের আন্ডারে পুরো যে এরিয়া, সেই এরিয়ার তিন জায়গা থেকে রেস্কিউ কল এসছে। এবার সেই একটা গাড়ি নিয়ে তিন জায়গায় কিভাবে একই টাইমে যাওয়াটা সম্ভব?
যাওয়া সম্ভব।
তো এইখানে ম্যানেজমেন্টের সমস্যা রয়েছে। তো তারা ইচ্ছা থাকলেও সেই রেস্কিউগুলো করতে সবসময় পারে না বা লেট হয়। এবার রেস্কিউ কি একটা ইনস্ট্যান্ট ব্যাপার, হ্যাঁ, একটা সাপ বা একটা কোনো প্রাণী বিপদে পড়েছে, সেই সময় সঙ্গে সঙ্গে যাওয়াটাই হচ্ছে রেস্কিউ, রেস্কিউর মানে নিয়ম। কিন্তু একটা রেস্কিউ করে মানে একই একই সময় এক তিনটে কল এসছে, এবার সেইখানে একটা জায়গায় তারা গেল গাড়ি নিয়ে, সেই একই টাইমে যেখানে যাওয়া হলো না সেই জায়গাটা কিন্তু, সেই প্রাণীটা কিন্তু খানিকটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো ফেস করতে হচ্ছে। তো তাদের এটাই বলবো যে ইচ্ছা থাকলেও সবসময় উপায় হচ্ছে না।
আরেকটা প্রশ্ন, যে লুপ্তপ্রায় প্রাণীগুলোকে যদি কৃত্রিম প্রজননের মাধ্যমে সংখ্যা বাড়িয়ে তাদের নিজস্ব অঞ্চলে ছেড়ে দেওয়া হয়, এই এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা সম্পর্কে তোমার ধারণা বা মতামত কি?
লুপ্তপ্রায় প্রাণীদের ক্যাপটিভ ব্রিডিং করানো এটা হচ্ছে সিডিআই প্রোগ্রাম নামে, ওটা হচ্ছে ক্যাপিট captive breeding development introduction programme এটার নাম। তো এটা <clears throat> আমাদের পৃথিবীর অনেক দেশেই হয়েছে, এমনকি ভারতেও হচ্ছে।
ক্যারাবিয়ান কন্ডোর করা হয়েছে এইভাবে। আমাদের দেশে কিন্তু ঘড়িয়াল এইভাবে করা হচ্ছে সিডিআই প্রোগ্রামের মাধ্যমে। তো যেগুলো একদম লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে না, মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেইগুলো করে করিয়ে মানে ক্যাপটিভ ব্রিডিং করিয়ে কিছুটা আনা সম্ভব হলেও এর কিছু নেতিবাচক দিক রয়েছে। সেটা হচ্ছে যে এই যে যে প্রাণীগুলো সৃষ্টি হচ্ছে ক্যাপটিভ ব্রিডিংয়ের মাধ্যমে, এরা কিন্তু আমাদের ওয়াইল্ড যে ওয়াইল্ড অ্যানিম্যাল, মানে বন্য অবস্থায় জন্মানো প্রাণীদের থেকে জিনগতভাবে এবং পরিস্থিতিগতভাবে আলাদা হচ্ছে।
আচ্ছা।
মানে বলতে চাইছি, একটা বন্য অবস্থায় জন্মানো ঘড়িয়াল এবং ক্যাপটিভ ব্রিডিং করানো ঘড়িয়ালের মধ্যে তার তাদের যে সারভাইভ যে রেটটা, সেটা কিন্তু ডিফারেন্স। বন্য অবস্থায় সে কিন্তু পরিবেশে টিকে থাকতে পারবে কিভাবে, তার শিকার সে নিজের থেকেই করা শিখেছে এবং সে শিকার চিনে নিতে পারবে, সে সার্ভাইভ, সেই বন্য পরিবেশে সার্ভাইভ করতে পারবে, দূষণ থেকে সে নিজেকে প্রতিরোধ করতে পারবে, এমনকি হান্টিং থেকেও সে নিজেকে কিছুটা বাঁচাতে পারবে। কিন্তু এই যে যে স্কিলগুলো, এইগুলো এই আমাদের ক্যাপটিভ ব্রিডিং করানো ঘড়িয়ালদের মধ্যে কিন্তু দেখা যাবে না।
আচ্ছা,
এবার এদেরকে যদি বন্য অবস্থায় ছাড়া হয়, সেক্ষেত্রে তারা টিকে নাও থাকতে পারে। এটা দেখা গেছে যে বিভিন্ন ঘড়িয়ালের বাচ্চা ক্যাপটিভ ব্রিডিং করে ছাড়ানোর পর মারা গেছে। তো আমার আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে ক্যাপটিভ ব্রিডিং করে যে ছাড়বো সেই জায়গাটা কোথায়? আমাদের তো হ্যাবিট্যাট লস হচ্ছে না, মানে আমাদের যে আবাস, বন্যপ্রাণীর যে আবাসস্থল সেটা কিন্তু মারাত্মকভাবে এখন বিপর্যস্ত। তো আমাদের সেটা আগে সুরক্ষিত করতে হবে। আমাদের তিনটে জিনিস মাথায় রাখতে হবে যে বন্যপ্রাণীর যে হ্যাবিট্যাট সেটা সুরক্ষিত থাকতে হবে, আমাদের দূষণ প্রতিরোধ করতে হবে। দূষণ যদি সেই জায়গায় থাকে তাহলে কিন্তু ক্যাপটিভ ব্রিডিং করা প্রাণী সে জায়গাটা বাঁচবে না। আর শিকার বা চোরা শিকার এইগুলো থাকলে কিন্তু সেই প্রাণীটা, মানে এইগুলোর থেকে সেই প্রাণীটা নিজেকে বাঁচাতে বাঁচাতে পারে না। এখানেই সমস্যা হয়ে যায় ক্যাপটিভ ব্রিডিংয়ের। ক্যাপটিভ ব্রিডিং সত্যি কথা বলতে করা লাগে না যদি আমরা নিজেদের বন্যপ্রাণীদের আবাসস্থলটা ঠিকঠাকভাবে সুরক্ষিত রাখি, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা লাস্ট অপশন হিসেবেই আমার মানে মনে হয় যে এটা লাস্ট অপশন হিসেবেই করা উচিত যে কোনো প্রাণীর ক্ষেত্রে। যদি সে খুব বিলুপ্ত প্রায় মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রেই শুধুমাত্র সিডিআই প্রোগ্রামটা করা উচিত। এর আগে আমাদের লক্ষ্য রাখতে হবে যে বন্যপ্রাণীর আবাসস্থল এটা সুরক্ষিত করা। এটা সুরক্ষিত রাখলে আমাদের এইসব প্রোগ্রামে কনজারভেশন এই প্রোগ্রামটার দরকার পড়ে না।
ঢুকতেই হবে এটাতে।
আর একই রকম মানে এর সঙ্গেই আর কি যুক্ত এক আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে চোরা শিকারীরা বিশেষ কিছু প্রাণীদেরকেই টার্গেট করে, কারণ তাদের চামড়া, তাদের দেহাংশ, তাদের মাংস বা হাড়, খড়গ, এইগুলোর আন্তর্জাতিক বাজারে দাম আছে।
হুম
তো আমরা সবাই জানি যে সেগুলো কোন কোন প্রাণী।
হুম হুম
তো সেই প্রাণীগুলোকে যদি ক্যাপটিভ ব্রিডিং করা হয়, সেইগুলোকে যদি কৃত্রিম প্রজননের মাধ্যমে মানে চাষ করা হয়, তাহলে কি চোরা শিকার কমবে না? মানে আমার বক্তব্য হচ্ছে যে ধরো বাঘের চামড়া, বাঘের চামড়া বাঘে মানে বাঘকে শিকার করা হচ্ছে, চোরা শিকার করা হচ্ছে মূলত চামড়ার জন্য।
হুম চামড়ার জন্য।
এবার সেই চামড়াটা যদি বাজারে অ্যাভেলেবল হয়, তাহলে মানুষ অত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে জঙ্গলে ঢুকে বাঘের চামড়া সংগ্রহ করতে যাবে না। এক। দু নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাজারে বাঘের চামড়ার দাম অনেক কমে যাবে, যেহেতু এতগুলো রিস্ক তো এর মধ্যে ইনভলভ নয়, চাষের জিনিস যা হয়, মানে আমরা যেমন বুনো মুরগি থেকে আমরা পোলট্রি মুরগি অনেক সস্তায় পাই, একদম একই ফর্মুলাতে।
আচ্ছা। হুম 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 হুম।
মাঝখান থেকে কী হবে যে যেহেতু মানুষের চাহিদাটা মিটেই যাচ্ছে, ফলত জঙ্গলের প্রাণীগুলো মানে শান্তিতে থাকবে, বাড়বে।
ব্যাপারটা হচ্ছে যে এই যে বিষয়টা, এটা হচ্ছে, উম, বাঘ যে চাষ করা এই ব্যাপারটা হচ্ছে। আহ, অস্ট্রেলিয়ায় ব- অস্ট্রেলিয়ায় কুমির চাষ করা হয় কুমিরের চামড়ার কারণে। সেই কারণে বন্য কুমির কিছুটা হলেও সিকিওর করা হয়েছে, সিকিওর হয়েছে তারা। কিন্তু ভারতে থেকে আমার মনে হয় না এই জিনিসটা খুব একটা কার্যকর হবে। তার কারণ হচ্ছে মানুষের চাহিদা কম নয়। ভারতবর্ষে আহ, আমাদের যে আইন আছে, ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট, আইন যেমন আছে, আইনের কিছু লুপ হোল আছে। তো এই লুপ হোল ধরে চোরা শিকারীরা আরো বেশি চোরা শিকার করার মানে একটা ছাড় পেয়ে যাবে। তারা কি করবে, তারা বিভিন্ন প্রাণীকে চাষের প্রাণী, মানে আমি যদি বেজি নিয়ে বলি, তারা বলবে যে এটা বৈধ, আমি চাষের থেকে এনেছি, ঠিক আছে, এতে কিন্তু চোরা শিকার কমবে না, বরং উল্টে আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই যে আহ, ময়ূর, ময়ূর প্রধানত একটা টাইমে শেডিং করে নিজের পালক। তো বলা হয় যে সেই পালকগুলো বিক্রি করা বৈধ, কিন্তু ম- আহ, ময়ূর মেরে পালক নেওয়াটা অবৈধ। এবার এখানেই হচ্ছে শিকারীরা লুপহোল পেয়ে গেছে। তারা যে পালক, ময়ূর মেরে পালক বিক্রি করছে, সেটাকেও কিন্তু বলছে যে তারা শেডিং করে পেয়েছে, মানে ময়ূর শেড করেছে সেখান থেকে পেয়েছে সেই পালক। আম- মানুষ তো আর দেখতে যাচ্ছে না যে সেটা কিভাবে পাচ্ছে।
সেই সেই
এবার এখানে একটা সমস্যা তৈরি হয়েই যাচ্ছে যে চাষ করলে জিনিসটার উৎপাদন বাড়ছে ঠিকই, কিন্তু চোরা শিকারও আরো বেড়ে যাবে আমাদের দেশে। এই একটা সমস্যা। আর তাছাড়া মানুষ ভাববে যে এ তো অনেক আছে, চাষ তো করা হচ্ছে মানে অনেক আছে, সুতরাং একে মারলে কোনো সমস্যা নেই, এটা তো চাষ করাই হচ্ছে। এই একটা সমস্যা রয়েছে।
চোরা শিকার বন্ধের এখানে একটা কথা বলি আমি, চোরা শিকার মানুষের চাহিদা বন্ধ করতে হবে, সাধারণ মানুষের চাহিদা বন্ধ করতে হবে। মানুষ, প্রাণীদের দেহাংশের প্রতি মানুষের চাহিদা থাকবে কেন? এটা একটা আমার প্রশ্ন যে মানুষ দেহাংশের প্রতি চাহিদা থাকবে কেন? মানুষ শুধুমাত্র শৌখিনতার জন্য, এবং ভারতবর্ষের মানুষ কিছু ঔষধি বলে যে বন্যপ্রাণীর দেহ থেকে বিভিন্ন ঔষধি তৈরি হয়, সেটা প্রাণী বিষয়ে যেমন গোসাপের একটা ব্যাপার রয়েছে। তো এই ব্যাপারগুলো জনসচেতনতা করে আটকাতে হবে। মানুষের চাহিদা কমলে তবেই কিন্তু চোরা শিকার কমবে, কারণ একটা সাধারণ মানুষ যদি এই প্রাণীর দেহাংশ যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো যদি কেনা বন্ধ করে দেয় না, তাহলে আমার মনে হয় না যে চোরা শিকারীরা সেগুলো শিকার করার কোনো কারণ খুঁজে পাবে। তারা শিকার করে কেন? মানুষের জন্যই, মানুষ কিনছে বলেই শিকার করছে।
একদম একদম একদম।
আমার মনে হয় মানুষের চাহিদা, এই দেহাংশের প্রতি চাহিদাগুলো বন্ধ হওয়া দরকার। কেন আমরা দরকার কি সেগুলো নেওয়ার? এটাই ব্যাপার। চাষ করে আলটিমেটলি আমাদের দেশে মনে হয়, আমার যেটা মনে হয়, চোরা শিকার বাড়বে, ওই কম কমবে না।
আর এর বিপরীতে যদি বলি যে কালিং, অর্থাৎ কোনো এলাকায় যদি বন্য প্রাণ প্রাণী, কোনো একটা বন্য প্রাণী কোনো একটা এলাকায় প্রচুর পরিমাণে বেড়ে গেলে তাদেরকে কৃত্রিমভাবে মেরে ফেলা হয়।
হুম
যেমন আমরা কয়েকদিন আগে দেখলাম যে অস্ট্রেলিয়াতে হাজারে হাজারে উট মেরে ফেলা হলো, যদিও উট ওখানকার প্রাণী নয়, ওখানকার বন্য প্রাণী নয়, ওটা ফেরাল উট। কিন্তু এরকম বিভিন্ন সময় দেখা গেছে, ভারতেও বহু সময় নীলগাই কন্ট্রোল করতে হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, কালিং সম্পর্কে তোমার বক্তব্য কি?
কালিং একটা অমানবিক প্রক্রিয়া, এটা প্রথমেই বলবো। আর আমার মনে হয় কালিংটা বন্যপ্রাণীদের জন্য মানে একদমই সুইটেবল নয়। তার কারণ বন্যপ্রাণীরা কিন্তু মানে একটা ইকোলজিক্যাল ব্যালেন্সেই থাকে। আমরা মানুষরা মানুষের দোষে সেই ইকোলজিক্যাল ব্যালেন্সটাকে ভেঙে দিয়েছি, যার ফলে একটা স্পিসিস কমে গেছে, মানে এক ধরনের স্পিসিস কমে গেছে, কিছু স্পিসিস বেড়ে যেতে পারে। এবার বলা হয় যে যে স্পিসিস অনেক মাত্রায় বেড়ে গেল সেই স্পিসিস হয়তো মানুষের কিছু ক্ষতি করলো বা ফসলে ক্ষতি করলো, এইবার তখন তাকে কালিং করা দরকার। কিন্তু আমার মনে হয় না এটা করাটা ঠিক। কালিংটা আমার কালিংয়ের আগে অনেক পর্যায়ে আসে, রিলোকেশন। একটা জায়গায় যদি কোনো স্পিসিস অনেক বেড়ে যায় তাহলে সেখান থেকে তাকে রেস্কিউ করে, রেস্কিউ ঠিক না, তা রিলোকেট করা, মানে সেখান থেকে কিছু প্রাণী নিয়ে গিয়ে অন্য জায়গায় দিয়ে আসা যেখানে প্রাণী কম আছে, সেটা করা যেতে পারে। হ্যাঁ, অবশ্যই এর পেছনে অনেক গবেষণা, অনেক সার্ভে করে তারপর করা উচিত এগুলো।
এবার এটাই ব্যাপার, কালিংটা কখনোই সমাধান হতে পারে না। কারণ কালিং করার পরে এই যে বিহারে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশের মধ্যে নীলগাই প্রচুর পরিমাণে কালিং করা হয়েছিল। তার ফলে কিন্তু বলা হয়েছিল যে তারা নাকি ফসল নষ্ট করছে, উল্টে কিন্তু ফসলের ক্ষতি হয়েছে তাদের কালিং করার পরে।
আচ্ছা।
কারণ মাঠে প্রচুর পরিমাণে ইঁদুর বেড়ে গেছিল। ইঁদুরের সঙ্গে সত্যি কথা বলতে নীলগাইয়ের সেভাবে সম্পর্ক না থাকলেও বলে না ডমিনো এফেক্ট, মানে প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলে একটা স্পিসিস যদি কমে যায় তাহলে তার এফেক্ট বাদবাকি যে স্পিসিসগুলো থাকে তার উপরে পড়বেই। তো এই ডমিনো এফেক্ট কিন্তু মারাত্মকভাবে হবে কালিং করলে। যেমন চীনে চড় চড়ুই পাখি কালিং হয়েছিল একটা টাইমে, সেই সময় তারপরে কিন্তু দুর্ভিক্ষ দেখা গেছিল।
হুম হুম
তো এই একটা সমস্যা, কালিং আমার কখনোই সমাধান মনে হয় না।
আমাদের রাজ্যে শহুরে মুক্ত প্রাণী মানে কাক, চড়াই, শালিক, যেগুলো শহরের মধ্যে সচরাচর আমরা দেখে থাকি, এবং ফেরাল যেগুলো কিনা মানে পূর্বপুরুষ ছিল গৃহপালিত, এখন ছাড়া প্রাণী, তো এদের পরিস্থিতিটা কেমন?
হুম। হ্যাঁ, জটিল। জটিল বলতে কি, আমাদের যে মুক্ত প্রাণী এরা শহরে অসহায়। শহরে এদেরকে এই যে শহরের যে সমস্যা, দূষণ, আলো দূষণ, রাতের বেলাও আলো থাকে যার কারণে প্রচুর বাদুড় ইকোলোকেট করতে পারে না। তারপর <clears throat> আরও বিভিন্ন যে বন্য প্রাণীরা, যেমন ফিশিং ক্যাট খুব একটা শহরাঞ্চলে খুব একটা দেখা যায় না, কিন্তু বেজি, তারপর ওদিকে ভামবিড়াল, এরা কিন্তু রাস্তার যে ট্রাফিক, ট্রাফিকে কিন্তু এদের রোড অ্যাক্সিডেন্ট হয়। তো তাদের টিকে থাকার একটা সমস্যা রয়েছে শহরে। আর ফেরাল প্রাণীদের বলতে গেলে ফেরাল যে ডগ, ক্যাট, এরা ঠিক আছে, এদের এদের অবস্থা খুব একটা সমস্যার নয়। তার কারণ এরা মানুষের মধ্যেই বেড়ে উঠছে, মানুষের মানুষের সঙ্গে তারা আর কি নিজেদের মানিয়ে নিতে ভালোভাবে পারে। এদের দুটো ইয়ের মধ্যে যদি কম্পেয়ার করা হয় তাহলে ফেরাল ডগ ক্যাটদের জন্য কিন্তু প্রচুর ওয়াইল্ড লাইফ ডিস্ট্রয় হচ্ছে। এটা একটা সিরিয়াস প্রবলেম এখন।
আচ্ছা।
সেটা হচ্ছে একটা বিড়াল প্রচুর পাখি মারে, মানে সেটা তাদের স্বাভাবিক জিনগত ব্যাপার, এটা তাদের দোষ নেই, কিন্তু এদের সমস্যাটা কি, এদেরকে শিকার করার কেউ নেই, সুতরাং এদের সংখ্যা কিন্তু প্রতিনিয়ত বেড়ে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু রোড অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন রোগ হচ্ছে, এতে আর কত কতগুলো মারা যাচ্ছে, এদের তো শিকার করার কেউ নেই, সেই কারণে এদের কিন্তু সংখ্যা নিয়ন্ত্রিত নয়।
কুকুরও আহ, বেজি মারার জন্য মানে দায়ী। কুকুর অনেক বেজি মারে, সাপ মারে। তো বন্যপ্রাণী সমস্যায় পড়ছে এদের জন্য। তা এখন এই যে কালিংয়ের কথা বললেন, কালিং কিন্তু মানে এদের জন্য কিন্তু আমি বলবো না যে কালিং করে এদেরকে কমানো উচিত, একদমই না। এখন আহ, যেটা এসছে হচ্ছে এদেরকে ভ্যাকসিনেশন করানো আর আহ, ওটা কি বলে,
নির্বীজকরণ আর কি।
হ্যাঁ, একদম। ওইটাও যদি আহ, ওটা হচ্ছে টিএনভিআর যতদূর সম্ভব, হ্যাঁ টিএনভিআর করলে নিউট্রালাইজ করা, ওইটা ক- আহ, যদি মোটামুটি শুরু করা শুরু হয়ে গেছে, ওটা যদি ঠিকঠাক করে করা যায় তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটাই পেরোতে পারি আমরা। তাহলে ওয়াইল্ড লাইফটাও ঠিকঠাক ব্যালেন্স থাকবে, আর এরাও, এদেরও জীবনযাপনে কোনো সমস্যা হবে না। এটাই আর কি ব্যাপার। ফেরাল প্রাণীদের এই সমস্যা। আর মুক্ত প্রাণীরা, আমার মনে হয় যে এই যে আরবান সিটিগুলো রয়েছে এখানে এদের জন্য বিভিন্ন বাফার জোন বাফার জোন তৈরি করা উচিত প্রাকৃতিকভাবে।
আচ্ছা আচ্ছা,
তারাও তো বেঁচে থাকার একটা অধিকার আছে, তাদেরও তো মানে একটা জায়গা চাই ঠিকঠাক করে খাওয়া।
অধিকার আছে।
আর একটা ব্যাপার, এই মুক্ত প্রাণীরা এখন অনেকটা মানুষ কেন্দ্রিক হয়ে পড়েছে। আহ, সেটা কি, এরা নিজেদের থেকে খাবার যে সংগ্রহ করা, এটা অনেকটা সমস্যায় হয়ে আহ, মানে সমস্যায় পড়ে যাচ্ছে। তার কারণ শহরে খাবার আছে, শহরে বিভিন্ন ডাস্টবিনে বা ফেলে দেওয়া খাবার বা বিভিন্ন রেস্টুরেন্টের আশেপাশে খাবার আছে, তো এখান থেকে ওরা খাবার সংগ্রহ করছে। বা বিভিন্ন মানুষ আর কি ভালোবেসে বা আহ, একটা প্রাণী এসছে কাছে, সেটা পাখি হোক বা কাক হোক, তাদের কিন্তু খাবার দিচ্ছে। এতে কি হচ্ছে, তাদের যে শিকার ধরার প্রবণতা, তাদের যে নিজেদের খাদ্য সংগ্রহের প্রবণতা, এটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। এরা কিন্তু মানে এই একটা সমস্যা। এটাই হচ্ছে ব্যাপার। এই আরবানে আমার মনে হয় আরবান সিটিগুলোতে কিছু বাফার জোন তৈরি করা উচিত। আমাদের কলকাতায় একটা আছে ইকো পার্ক, সেখানে কিছু প্রাণী দেখেছি আমি, পাখি, বিভিন্ন পাখি। তো ওই রকম যদি কিছু তৈরি করা যায়, আমাদের সিঙ্গাপুর এবং আহ, হায়দ্রাবাদেও হয়েছে এরকম, তো সেটা যদি কলকাতায় করা যায় কিছু কিছু জায়গায় খুব ভালো হয়, এদের অন্তত একটা ব্যবস্থা হয়।
আমাদের সঙ্গে ছিলেন অদিতি গায়েন। আমাদের শিল্পীপক্ষের পডকাস্টের তৃতীয় এপিসোড এখানেই সমাপ্ত হলো। এই এপিসোডগুলো থেকে আমরা বাংলার বায়ু, বাংলার ফল, বাংলার জল, বাংলার মাটি এই সম্পর্কে অনেক তথ্য আহরণ করতে পারলাম, কিন্তু সেটা শুধুমাত্র তথ্যের পর্যায়ে যেন না থেকে যায়, আমরা যেন সেটা আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, আমাদের পরিবেশে প্রয়োগ করতে পারি, আমাদের চারিদিকে প্রয়োগ করতে পারি, সেটা যেন আমাদের লক্ষ্য হয়ে দাঁড়ায়। এই আশা নিয়ে আমরা এই এপিসোড শেষ করছি। নমস্কার।